ভরসা রেখে আমরা কাজ করতেছি, ইনশাল্লাহ সুফলও পাইতেছি। প্রত্যেক বছর বছর পনেরো বিশ জন করে হাফেজের মাথায় পাগড়ি বান্ধা কিন্তু সহজ মনে করেন না, সহজ নাকি? এরা সমাজে ছড়ায় পড়বো না, সমাজে এদের একটা প্রভাব আসবে না। আমি এই জন্য বলছি যে তোমরা তরিকার আলেম তৈরি করো মসজিদে মসজিদে। বর্তমান বাংলাদেশে ছয় লক্ষ মসজিদ আছে, হিসাব করে দেখো গা, এই ছয় লক্ষ মসজিদের ভিতরে আশি আশিটা মসজিদ ওহাবিদের অধিকারে। তোমরা সুন্নি সংখ্যাগরিষ্ঠ লাভ পারো, তোমাদের কিন্তু বিশটাও নাই। তোমাদের আলেম সুন্নি আলেম তাদের অধীনে কিন্তু বিশটা মসজিদও নাই, ওরাই কিন্তু চল্লিশ আশিটা দখল করে রয়েছে। এখন তুমি নামাজ পড়বা ঠিক আছে, এখন মুসল্লি তৈরি না করো, ইমাম যোগ্য ইমাম তৈরি না করো, হাফেজ তৈরি না করো, সুন্নি হাফেজ সুন্নি ছেলে পেলেদেরকে হাফেজি মাদ্রাসা তরিকার হাফেজি মাদ্রাসায় না পড়াও, তাহলে ওহাবিদের মাদ্রাসায় পড়ালে তোমার ছেলেরাই ওহাবি হবে, আলেম হবে ওহাবি। তোমাকে মিলাদ শরীফ পড়া বাধা দিব। তোমার বাপের তোমার তোমার বাবা মারা গেছে, তোমার বাবার কবর যে জিয়ারত করা লাগে, এ কথা তোমার মনের ভিতরে থাকবো না, কারণ ভুলাই দিব ওটা, তো ওটা দরকার নাই। এইগুলো বিষয়। আর একটা হইতেছে যে তুমি তোমার মসজিদটা যদি তাসাউফের না করো, তাসাউফের মসজিদ ইমামটা তাসাউফ না করো, তাহলে ঝামেলার থেকে বাঁচবা না। কারণ সমাজে ওরাই ধর্মীয় নেতৃত্বে থাকবে, মানুষদেরকে ভুল বুঝাইব। তো এখানে দেখবা যে একটা জিনিস তোমাদের আমি বলি যে আল্লাহর নির্দেশই তো থাকে। আমরা মসজিদে আল্লাহর নির্দেশ পালন করি, নামাজ পড়ি। মসজিদ শব্দের অর্থ কি? মসজিদ সেজদার স্থান, যেখানে সেজদা করা হয়। তা এখন তুমি মসজিদে যাইবা, সেজদা করবা, খালি সেজদা করার কথাই আল্লাহ বলছেন না। মসজিদের ভিতরে খালি সেজদা করা না, জেকের করা কইছে, জেকের কর নাই। এখন আল্লাহ পাক কোরআনের ভিতরে সূরা জুমার ভিতরে তো বলছেন যে ইজানু দিয়াতু সালাতা মিয়ামুল জুমাতে ফাসাউ ইলা জিকরিল্লাহ, ফাসাউ ইলা জিকরিল্লাহ। তোমাদের যখন মসজিদে আজান দেওয়া হয় জুমার দিনে, তখন কি করো তোমরা? আল্লাহর জেকেরের জন্য মসজিদের দিকে দ্রুত পদে যাও। ফাসাউ ইলা জিকরিল্লাহ, দুটার কাছ কচ্ছপের মতো যাইবে না খরগোশের মতো যাইবে? খরগোশ আস্তে আস্তে যাইবে। আল্লাহ কয় যে দ্রুত গতিতে যাও। তো এখন মসজিদে যাও, সব ঠিক আছে, কি জন্য? জেকের। এখন দেখো তাহলে মসজিদের ভিতরে নামাজ তো আছেই, আল্লাহ এটাও নির্দেশ দিয়েছেন যে মসজিদে যায় সেরা তোমরা আল্লাহর জেকের করো। এখন আল্লাহর নির্দেশ আমি মসজিদে পালন করব। তুমি মসজিদের ইমাম সাহেব ওই নজদি বিপদ আছে না, ওইখানে যায় কি আল্লাহর সব হুকুম পালন করা পারবা? পারবা না। ওইখানে গিয়া তুমি বলো আট দশজন নিয়ে যাও, তোমার হাতে কলমে শিক্ষা নাও, যাও একটা মসজিদ, খুব বড় মসজিদ দেখো যে মার্বেল পাথর দিয়ে বানাইছে কোটি কোটি টাকা খরচ করে, ওই মসজিদ ইমাম ওহাবি, হুম, যাই স্যার ওখানে ভিতরে যাও আট দশজন নিয়ে তোমরা শুননি, যাই স্যার নামাজ পড়ো ইমামের পিছনে পিছনে পড়ে স্যার বলো যে ইমাম সাহেব আমরা আসছি, আমরা নামাজটা পড়লাম, আপনি পড়লেন, কেন পড়লেন? হ্যাঁ পড়বো না, আল্লাহ পাক কোরআনের ভিতর বিরাশি জায়গায় সালাত কায়েম করার কথা গেছে, আল্লাহর নির্দেশে তো পড়ছি, যে আল্লাহর নির্দেশে পড়ছে, আপনার পিছনে তো আমরাও পড়ছি। এখন আল্লাহ পাকের একটা নির্দেশ আপনি আমরা পালন করলাম, কিন্তু আর পর পরে আর একটা নির্দেশ আছে, ওই নির্দেশটা আমরা পালন করতে চাই, আট দশজন আইছে। এখন আল্লাহ পাকের আর একটা নির্দেশ যেটা নামাজের পরে করার নির্দেশ আছে, ওই নির্দেশটা পালন করুন, আপনি আমাদেরকে অনুমতি দেন। যে কি নির্দেশ আছে নামাজের পর আর কোন নির্দেশ থাকা পারে? নামাজের উপর আর কোন নির্দেশ আছে? কা আছে কি? আকিম ফাইজা কদাই তুম সালাতা ফাসকুরুল্লাহ কিয়ামা ওয়া কুদা ওয়ালা জুনুবিকুম। আল্লাহ বলেন যে তোমরা যখন নামাজ শেষ করবে, তা বলবে যে আমরা তো হুজুর আপনার পিছনে নামাজ শেষ করলাম। আল্লাহ বলতেছেন ফাইজা কাদাই তুম সালাতা, তোমরা যখন নামাজ শেষ করবে ফাসকুরুল্লাহ কিয়ামা ওয়া কুদা ওয়ালা জুনুবিকুম, তোমরা দাঁড়ায় বসে এবং শায়িত অবস্থায় আল্লাহর জেকের করো। এখন আমরা এই আট দশজন আসছি, আপনি হুকুম দেন, এখন দাঁড়ায় আমরা জেকের করব। হুকুম দিব? তাহলে ঠিক ওই গোড়ায় ঠিক করা লাগবো না, ভেজাল তো গোড়ায়, গোড়ায় তো ভেজাল। তা তোমরা এইগুলো দোষ দেওয়াই দেওয়া, এইসব এটাকে বলা হয় যে তোমরা ব্লেম গেম, ব্লেম গেম লাভ নেই, ব্লেম গেম করে লাভ আছে? এই খেলা আর খেলো না, ব্লেম গেমিং খেলা আর খেলো না। এই যে বলা হয় মেজবাবু একটা আগে নবীজি বলছেন যে উম্মা is like a body. আমার নবীজি বলছেন যে মাই উম্মা, আমার এই উম্মাটা কি লাইক এ বডি, একটা দেহ, এর যদি একটা অংশ আক্রান্ত হয়, দুঃখ পায়, আঘাতপ্রাপ্ত হয়, তাহলে সারা শরীর ব্যথা অনুভব করে। তা তোমরা মুসলমানরা ঐক্যবদ্ধ কই? মুসলমানদের ঐক্য আছে? নাই। আশি হাজার আশি লক্ষ হইতেছে ইহুদি, আর দুইশো পঞ্চাশ কোটি হইতেছে মুসলমান।
ওরা আমাদের নাকে দড়ি দিছে না? পারো ওদের সাথে? আশি লক্ষের সাথে পারো? পারো না। তাহলে তোমরা ঐক্যবদ্ধ না। খালি সুন্নি নবীজির পক্ষে মিলাদ পড়লেই তোমরা গাত্রদাহ হয়। একদিনও তো দেখলাম না যে এখান থেকে যায় সেরে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধে নামছো, নামছো? খালি হিনে ফতোয়াবাজি। এই ফতোয়াবাজি এত করো না, আসলে ইমানটা ঠিক করো। আমার সাথে সাথে পড়েন সবাই।
সবাই বলেন
আউযু বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কালেমায়ে তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
বিসমিল্লাহ এর রহমানির রাহিম, কালেমায়ে তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তোমার সাথে, তোমার বন্ধুর সাথে জানিয়া না জানিয়া, ভুলে চুকে, প্রকাশ্যে গোপনে যত রকম ছোট বড় সগীরা কবিরা শিরক বেদাত গুনাহ করেছি, সমস্ত জীবনের গুনাহ খাতা হইতে আল্লাহ তোমার কাছে তওবা করিতেছি।
আল্লাহ তোমার সাথে, তোমার বন্ধুর সাথে জানিয়া না জানিয়া, ভুলে চুকে, প্রকাশ্যে গোপনে যত রকম ছোট বড় সগীরা কবিরা শিরক বেদাত গুনাহ করেছি, সমস্ত জীবনে গুনাহ খাতা হইতে আল্লাহ তোমার কাছে তাওবা করিতেছি।
আল্লাহ তোমার হাবিব পাকের কদম মোবারকের ওসিলায় তওবা কবুল করো, গুনাহ মাফ করো।
আল্লাহ তোমার হাবিব পাকের কদম মুবারকের ওসিলায় তাওবা কবুল করো, গুনাহ মাফ করো।
আল্লাহ তুমি তওবা কবুল করনেওয়ালা মালিক, গাফুরুর রাহিম, বাদশার বাদশাহ।
আল্লাহ তুমি তাওবা কবুল করনেওয়ালা মালিক, গাফুর রহিম, বাদশার বাদশাহ, আমরা গুনাহগার বান্দা বান্দি, আল্লাহ আর জীবনে পাপের কাজ করব না, মিথ্যা বলিব না, চুরি করিব না, হারাম খাইব না, খুন করব না, শিরক করব না, জেনা করব না।
আমরা গুনাহগার বান্দা বান্দি, আল্লাহ আর জীবনে পাপের কাজ করব না, মিথ্যা বলিব না, চুরি করিব না, হারাম খাইব না, খুন করব না, শিরক করব না, জেনা করব না। আল্লাহ তোমার পাক নামের কসম করিয়া প্রতিজ্ঞা করিয়া বলিতেছি, হজরত রাসূল পাকের এই সত্য তরিকা দাদা পীর দস্তগীর হজরত গাউসুল আজম খাজা বাবা শাহ এনায়েতপুরী শম্ভুগঞ্জে হুজুর পাকের দামন মুবারক নিসবত মরাদম পর্যন্ত আর ছাড়ব না।
আল্লাহ তোমার পাক নামে কসম করিয়া প্রতিজ্ঞা করিয়া বলিতেছি, হযরত রাসূল পাকের এই সত্য তরিকায় দাদা পীর দস্তগীর হযরত গাউসুল আজম খাজা বাবা শাহ এনায়েতপুরী শম্ভুগঞ্জে হুজুর পাকের দামন মোবারক নিসবত মরাদম পর্যন্ত আর ছাড়ব না।
এই অঙ্গীকারে তরিকায় নকশাবন্দিয়া মুজাদ্দেদিয়া কবুল করিলাম, সত্য তরিকায় চিরদিন কায়েম থাকিব।
এই অঙ্গীকারে তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া কবুল করিলাম, সত্য তরিকায় চিরদিন কায়েম থাকিব।
এই তরিকার উপরে কায়েম থাকার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করি, কারণ আমার আল্লাহ পাক হযরত মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ নিকট অদা করেছেন, হে আমার বন্ধু মুজাদ্দেদ, কিয়ামতের এক সেকেন্ড আগেও যদি কোনো হতভাগা ব্যক্তি যার তকদিরে জাহান্নামে লেখা, এরকম ব্যক্তিও যদি আপনার এই মুজাদ্দেদের তরিকায় দাখিল হয়, আপনাকে ভালোবাসে, আমি অদা করলাম হাসর ময়দানে সকল মুজাদ্দেদিকে আপনার খাতির মাফ করে। তাহলে এই তরিকার রশি ধরা লাগবে না? এই রশির তরিকার রশিটা আল্লাহর রশি না? আল্লাহর রশি ধরার জন্য আল্লাহ পাক কোরআনে বলছে অতাসিমু বিহাবলিল্লাহ, আছে না? জামিয়াও কথাটা বাদ দেওয়া যাব, সবাই মিলে ধরা লাগবো না? সবাই মিলা যদি ধরো সবাই বাঁচবা। আর দু একটা যদি আব্দুল্লাহ ইবনে ওমরের মতো পড়া যায় অসুবিধা নাই, আব্দুল্লাহ ইবনে ওমরের মতো পড়লে অসুবিধা আছে? নাই। ওটা আল্লাহর কোনো ক্ষতি হবে না। ক্ষতি হইলে তো বান্দা রইব, আল্লাহর কোনো ক্ষতি আছে? আল্লাহ কোনো ক্ষতির শিকার হবেন না, আল্লাহর শানের বাইরে এটা। তো এখন আমরা দোয়া করব।
দোয়া হবে, দোয়ার পরে যারা নতুন এই যে বাবাজান আলোচনা করবেন, যারা তরিকা নেওয়ার ইচ্ছুক, যারা তরিকা নেওয়ার ইচ্ছুক দোয়ার পরে কালবের সবক দেখিয়ে যাবেন।
ইমরান করব।
বাবাজান কালবের সবক দিবেন, দোয়ার পরে কালবের সবক দেখিয়ে যাবেন। পর্দার মা বোনের যিনারা আছেন পুরাতন জাকের বোনের কাছ থেকে কালবের সবক নেবেন। যারা নতুন আছেন, এখানে নতুন এসেছেন, আপনারা কালবের সবক নিয়ে যাবেন। এবং আপনাদের জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে তবারকের ব্যবস্থা করেছেন। তবারক না নিয়ে কেউ যাবেন না। মুকসুদ ভাই, বাদশা ভাই, শহীদুল ভাই, আপনারা তবারক দোয়া যখন শুরু হবে দোয়ার মধ্যে তবারক গুলো দিয়ে দিবেন। তবারক গুলো রেডি করে নিয়ে আসেন, মোনাজাত শুরু হবে। মোনাজাতের ভিতরেই আপনারা একটু ফাঁক ফাঁক করে, একটু লাইন করে একটু ফাঁকা ফাঁকা বসে, যাতে আপনাদের সামনে তবারকটা দিয়ে দেবো। ফাঁকা একটু ফাঁকা হয়ে বসেন, একটু ফাঁকা হয়ে বসেন। দোয়ার ভিতরেই আপনাদেরকে তবারক দেওয়া হবে। এবং দোয়ার পরে কেউ যাবেন না, আপনারা সকলে কালবের সবক নিয়ে যাবেন। যারা তরিকা গ্রহণ করবেন, বাবাজান আপনাদেরকে দাওয়াত করেছেন, আপনারা কালবের সবক নিয়ে যাবেন। এখন মোনাজাত হবে, সকলে মোনাজাতে শরীক হন।
মিয়া ভাইয়ের আমার, সকলে প্রাণ ভরে আজিজের গামছা দিলে গলায় বিছিয়ে দিয়ে আমাদের ইহ জনম পরজনমের মহান কান্ডারি দিন দুনিয়ার কোহিনূর হেদায়েতের নূর ফয়েজের গঞ্জুর আল্লাহ শাহান শেখ খাজা বাবা খাজা বাগি জামালপুরি বাবা জানের রাঙ্গা কদম মোবারক দিলের হাত দেয়া জড়ায় ধরে যাহারা হাতের সাথে দিলের হাত উঠে সকলে প্রাণ ভরে বলে আল্লাহুম্মা আমিন। আবার সকলে প্রাণ ভরে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন কুদরতি নজরে তাকায় দেখো মাবুদ মাওলা তোমার মহান বন্ধু জামানার মহান মুজাদ্দিদ কুতুবুলের সাদ আল্লাহ শাহান শেখ খাজা বাবা খাজা বাগি জামালপুরি বাবা জানের জবান মোবারক থেকে মাবুদ মাওলা আমরা ঘন্টার পরে ঘন্টা সারা বান্তরা পান করেছি। আল্লাহ তোমার বন্ধুর সাথে তওবা শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ ভিখারির মতো তোমার বন্ধুর কদম মোবারক থেকে খালি দুইখানা হাত বাড়িয়েছি। সমস্ত ভুল গলতি বেয়াদবি গুলো মাফ করে মাফ করে কবুল করো কবুল করে। ইহার হাদিয়া নজর লক্ষ কোটি গুণে বাড়াই আমাদের দয়াময় নবী নূর নবী হায়াতুন নবী জান্দা নবী। আরে যেই নবী জীবনে কখনো পেট ভরে খানা খাই নাই, জীবনে কখনো আরামের বিছানায় ঘুমাই নাই, সারাটা জিন্দেগি ভর গুনাহগার উম্মতের ব্যথায় চোখের পানি ঝরায় ঝরায় কান্দে। আল্লাহ দয়া করে মায়া করে খাজা বাবার পক্ষ থেকে ওই দয়াল নবীর কদম মোবারকে হাদিয়া নজর পৌঁছায়া দাও। আল্লাহ হাদিয়া পৌঁছায়া দাও। নবী নন্দনী জগৎ জননী খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ ওনার কলেজার দন হযরত মাওলা হাসান মাওলা হুসেন রাদিয়াল্লাহু আনহুমা দোস্ত কারবালার প্রান্তরে শহীদ এ কারবালা এক ফোঁটা পানির জন্য যত ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা শাহাদাতের পেয়ালা পান করেছে রে আল্লাহ। আল্লাহ করলো শাহাদাতের বাকাতার হুজুরে হাদিয়া নজর পৌঁছায়া দাও। আল্লাহ হাদিয়া পৌঁছায়া দাও। নকশে বন্দে মুজাদ্দিয়া চিশতিয়া কাদরিয়া সরওয়ার্দিয়া তরিকত পন্থী উর্দত ওলি আল্লাহ। আল্লাহ কাজ করে বাংলা আসামে লক্ষ লক্ষ মুরিদের দরদি আমাদের জনম পর জনমের মহান খান্ডারি শাহান শেখ খাজা বাবা শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি। মাবুদ, যিনি গুনাহগার মুরিদের সুখে সুখে, গুনাহগার মুরিদের দুঃখে দুঃখে রে আল্লাহ, যে মহান বান্ধব একটা মুহূর্ত গুনাহগার মুরিদকে রাইখে একটা লোক বা দানা মুখে দিত না রে আল্লাহ। আল্লাহ বলা যায় না গাজা বাবা শম্ভুগঞ্জি রে, যখন এই দিনাজপুর থেকে, রংপুর থেকে, ঠাকুরগাঁও থেকে, উত্তরবঙ্গ থেকে জাকের বাইরে অক্লান্ত পরিশ্রম করে দরবার শরীফে যাইতো, খাজা বাবার কদম প্রান্তে দাঁড়ানোর সাথে সাথে খাজা বাবা শম্ভুগঞ্জে ডাক করে বলতো, বাবা তোমরা অক্লান্ত পরিশ্রম করে উত্তরবঙ্গ থেকে দরবার শরীফে আসছো, যাও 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 বাবা, আগে তোমরা খানা খায় আসো, তারপরে বাবা তোমার মনের আরজি গুলো আমি শুনবো। এমন দয়াল গো মুর্শিদ, আমরা কোথায় যাইয়া পাবো, এমন দয়াল গো মুর্শিদ, আমরা কোথায় যাইয়া পাবো বাবু। ওই মহান বান্ধব খাজা বাবা শম্ভুগঞ্জির কদম মোবারক আল্লাহ খাজা বাবা খাজা বাগির পক্ষ থেকে হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। খাস করে খাজা বাবা শম্ভুগঞ্জের কদম প্রান্তে শুয়ে আছেন মহান শান্তি পীরাম বাজান, আল্লাহ শান্তি মায়ের দারুল বাকাই হাদিয়া নজর পৌঁছায়া দাও আল্লাহ। খাজা বাবা শম্ভুগঞ্জের মাসক শতাব্দীর মহান মুজাদ্দেদ আর বেকামেল মুর্শিদ মোকামেল শাহান শেখ খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ এনায়েতপুরী দারুল বাকাই হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। খাস করে মাবুদ আমল আমার খাজা বাবা খাজা বাবা খাজা বাগে জামালপুরি বাবা জানে মহাব্বতের মুরিদান আমাদের জাকের ভাই জাকের বোন আমাদের খেয়া সাকরা বাবাদের পীর ভাই পীর বোন, বাংলা ও ভারতের আনাচে কানাচে তামাম বিশ্বে আল্লাহ যে যেখানে যে হালে যে অবস্থান ইন্তেকাল করেছে আল্লাহ, বিশেষ করে এই উত্তরবঙ্গের আনাচে কানাচে আবার খাজা বাবার কত আশায় প্রেমিক পাগল শিক্ষাদাতা খলিফা মিয়াজিরা ইন্তেকাল করেছে আল্লাহ সকলের পাক আত্মার হুজুরে হাতিয়া নজর পৌঁছা দাও। আল্লাহ বিশেষ করে মাবুদ মাওলা তোমার বন্ধুর কদম মোবারক থেকে গভীর রজনীতে যত মুহাব্বতের আশেক প্রেমিক পাগলরা কালি দুইখানা হাত রাখছে বাড়াইয়া, জানি না রে আল্লাহ কার ঘরে জানি জনম দক্ষিণী মা নাই, কার ঘরে জানি বাবা নাই। আল্লাহ কে জানি মা হারাইয়া বাবাকে হারাইয়া আপন মুর্শিদের কদম প্রান্তে বসে বসে তোমার দরবারে খালি দুইখানা হাত রাখছে বাড়াইয়া। মাবুদ যার ঘরে মা নাই, যার বাবা নাই, তার মতো হত বাগা ভবের বাজারে কেউ নাই, কেউ হতে পারে না রে আল্লাহ। মাবুদ যে মায়ের মা বলে ডাক পারলে মনে কোনো দুঃখ থাকে না, যে বাবারে আব্বা বলে ডাক পারলে মনে কোনো ব্যথা থাকে না। আল্লাহ আপন মুর্শিদ খাজা বাবা খাজা বাকি জামালপুরি বাবা জানের খাতিরে খাতির করে আল্লাহ প্রত্যেকের আপন জন আব্বা আম্মা দাদা দাদি দাদা নানি শ্বশুর শাশুড়ি যত মুহাব্বতের মানুষগুলো আল্লাহ আজকে কবরে ঘুমিয়েছে, সকলের কবরগুলো আল্লাহ তুমি রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ কাজ করে আল্লাহ হায়াতে জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ সাদের আমার মতো আব্বা আম্মা বেঁচে আছে, খাজা বাবার খাতিরে খাতির করে আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা তোমার কুদরতি কদম মোবারক ফরিয়াদ করে বলি, আল্লাহ আমার ইহ জনম পর জনমের মহান কান্ডারি, দিন দুনিয়ার কোহিনূর হেদায়েতের নূর ফয়েজের গঞ্জুর কুতুবুলের সাথ আল্লাহ শাহান শেখ খাজা বাবা খাজা বাগি জামালপুরি বাবা জানকে সুস্থ শরীরে নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ বাবা যেন বরখাস রহমত বরকত নিয়ামত নাযিল করে দাও। আল্লাহ বাবা জানকে মাযহাবের বাদশাহী খেদমত করার মতো হাতকে শক্তিশালী করে দাও। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা মহামান্য পীরাম্মা জান বাবা জানার একমাত্র সাহেব জাদা শাহ কাজা মিসবাহ মোকাররবিন মিসবা বাবা, আল্লাহ তুমি ওনাকে সুস্থ শরীরে নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ মাযহাবের আল্লাহ মাযহাবের বাদশাহী খেদমত করার মতো মিসবা বাবাকে আল্লাহ তুমি তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা মিসবা বাবার সহধর্মিনী মিসবা বাবার একমাত্র সাহেবজাদা শাহ আলী জুলকারনাইন হুজুর পীর কেবলা জান, আল্লাহ কাজ করে মাবুদ বাবা জানের আদরে দুলাল দুলালি নাতি নাতনি জামাতা গণ আল্লাহ দেশে বিদেশে যে যেখানে রয়েছে আল্লাহ সকলকে সুস্থ শরীরে নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ সকলকে মাযহাবের বাদশাহী খেদমত করার মতো হাতকে শক্তিশালী করে দাও। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা মিল্লাতে খাজা হুজুর রহমতের কামেলা নাযিল করে দাও। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা তোমার কুদরতি কদম মোবারকে ফরিয়াদ করে বলি, আজকে এই এলাকার মধ্যে জিনারা তোমার বন্ধুর শুভ আগমন ঘটিয়েছে।
আল্লাহ এর মধ্যে আল্লাহ বাদশাহ ড্রাইভার সাহেব, আল্লাহ মুকলেশ ভাই, আল্লাহ রফিকুল ভাই, আল্লাহ কাজ করে মাবুদ বল আরো যত ভাইয়েরা আজকের মাহফিলের মধ্যে টাকা পয়সা শ্রম বিবেক বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে, খেদমত করেছে, আল্লাহ সকলে মনে নেক মাকসুদ আল্লাহ তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা রফিক আল্লাহ শহীদুল ভাই, রফিকুল ভাই, আল্লাহ প্রত্যেকের উপর রহমতের কামেলা নাজিল করে দাও। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা তারা অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ তোমার বন্ধুর কদম ধুলি দিয়েছে, আল্লাহ তোমার বন্ধুর কদম ধুলি কুসিলা করে প্রত্যেকে মাযহাবের গোলাম হিসেবে কবুল মঞ্জুর করিয়া লও। আল্লাহ তোমার বন্ধুর শুভ আগমন কুসিলা করে আল্লাহ এই এলাকার প্রত্যেকটা ঘরের মধ্যে রাসূলুল্লাহ সত্য তরিকার জায়নামাজ আল্লাহ তুমি প্রবেশ করাইয়া দাও। আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মানুষকে রাসূলুল্লাহ সত্য তরিকা বুঝার মতো, জানার মতো, মানার মতো আল্লাহ তুমি ইমানি শক্তি দান করিয়া দাও। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা তোমার কুদরতি কদম মুবারকে ফরিয়াদ করে বলি, এই তোমার বন্ধুর কদম ধুলিকে উসিলা করে এলাকার কদম ধুলিকে উসিলা করে এই এলাকার প্রত্যেকটা কবরবাসীকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত মাফ করিয়া দাও। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা তোমার কুদরতি কদম মুবারকে ফরিয়াদ করে বলি, অন্দর মহল এক মা বোনের হাত বাড়াইছে, দোয়ার মুহতাজ হয়েছে, আল্লাহ তোমার বন্ধুর কদম উসিলা করে প্রত্যেকের মনে নেক মাকসুদ আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ কাজ করে তাকায় দেখো এই এলাকার মধ্যে আজকে তিন দিন হয়ে গেল তোমার বন্ধু আল্লাহ এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ ঘুরে ঘুরে রাসূলুল্লাহ সত্য তরিকার তালিম দিতেছে জাকেরদেরকে, আল্লাহ দেখতেছে জাকেরদেরকে জাকেরের মোহাব্বতে আল্লাহ বেকুল হয়ে ঘোরাফেরা করতেছে। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা তোমার এই বন্ধুর সফর তোমার দরবারে কবুল মঞ্জুর করিয়া লও। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা তোমার বন্ধুর পাগলেরাও অনেক পাগলেরা তাকায় দেখো আল্লাহ নিজের বাড়ি ঘর সংসার কাজকর্ম সব বাদ দিয়ে আল্লাহ পাগলের মতো তোমার বন্ধুর পিছনে পিছনে ঘোরাফেরা করতেছে। আল্লাহ প্রত্যেকটা পাগলদেরকে আল্লাহ তোমার বন্ধুর উসিলায় কালবো কালবো কালো তুমি জান্দা বানায় দাও। আল্লাহ এর মধ্যে আল্লাহ রফিক মিয়াজি সাহেব, আল্লাহ গুলাম মুস্তাফা মিয়াজি সাহেব, আল্লাহ কাজ করে মাবুদ বলে তাকায় দেখো শেখ হাজার আদরের কাদেম আল্লাহ লাভলো ভাই জুলফিকার মেম্বার সাহেব, আল্লাহ এরা পাগলের মতো তোমার বন্ধুর পিছনে পিছনে ঘুরতেছে। আল্লাহ কাজ করে প্রত্যেকের রহমতের কামালা নাজিল করে দাও। আল্লাহ প্রত্যেকের মনে নেক মাকসুদ পূরণ করে দাও। আল্লাহ নূর নবী ভাই আল্লাহ দোয়ার মুহতাজ আল্লাহ মনে নেক মাকসুদ আল্লাহ পূরণ করে দাও। আল্লাহ কাজ করে গুনাহগার কয়জনের নাম প্রকাশ করব। আল্লাহ আজকে তোমার বন্ধুর কদম মোবারক থেকে যারা হাত বাড়াইছে আল্লাহ জাকের বুঝি না, বেজাকের বুঝি না, গুনাহগার বুঝি না, নেককার বুঝি না, আল্লাহ সকলকে তোমার বন্ধুর কদমের উসিলা আল্লাহ মনের নেক মাকসুদ আল্লাহ তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ বিশেষ করে ফরিয়াদ করি মাবুদ মাওলা আল্লাহ ফিলিস্তিন আল্লাহ ফিলিস্তিনে মুসলমানরা আল্লাহ মুসলমানদের উপর আল্লাহ জুলুম হইতেছে, আল্লাহ খাস করে মাবুদ বলা তোমার এই বন্ধুর আজিমুস শান জলসা মাহফিল উসিলা করে, তোমার বন্ধুর কদম মোবারক উসিলা করে আল্লাহ এই ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি বিজয় দান করিয়া দাও।
নুর ইসলাম ভাই,
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি স্বাধীনতা দান করে দাও। আল্লাহ তুমি ইসরায়েলদেরকে আল্লাহ তুমি ধ্বংস করিয়া দাও, ধ্বংস করিয়া দাও। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা তোমার কুদরতি কদমে ফরিয়াদ করে বলি, সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তুমি বিজয় দান করিয়া দাও। আল্লাহ সুন্নি মুসলমানদেরকে আল্লাহ তুমি বিজয় দান করিয়া দাও। আল্লাহ ওয়াহাবি লামাযহাবি খারিজিদেরকে আল্লাহ তুমি আল্লাহ তোমার আল্লাহ তোমার গজব দিয়ে আল্লাহ তোমার হেদায়েত তাদেরকে আল্লাহ তুমি নাজিল করিয়া দাও। আল্লাহ কাজ করে মাবুদ মাওলা আজকে আল্লাহ রহিজউদ্দিন মাওলানা রহিজ রহিজউদ্দিন নামে আল্লাহ একজন আল্লাহ এই ইসলামের জন্য ইসলামের জন্য আল্লাহ শাহাদত বরণ করেছে, নির্যাতিত হয়ে আল্লাহ কাজ করে তার পাক আত্মার হুজুরে হাতিয়া পৌঁছায়া দাও।
নুর ইসলাম।
আল্লাহ নুর ইসলাম আল্লাহ তার ছেলে বিদেশের বাইরে বিদেশের বাইরে রয়েছে, আল্লাহ তাকে তুমি সুস্থ শরীরে নেক হায়াত দারাজ করে দাও, হালাল রুজি রোজগারে খাস ফায়সালা দান করে দাও। আল্লাহ আবার সহিহ সালামত বাংলাদেশে ফিরে আসার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ যা কিছু ফরিয়াদ করলাম, যা কিছু ফরিয়াদের বাকি রয়েছে সকল ফরিয়াদ তোমার বন্ধু খাজা বাবার খাতিরে তোমার শাহানশাহ দরবারে কবুল মঞ্জুর করিয়া দাও। আল্লাহ জানি না হয়ে যাইতে পারে কারো জীবনের শেষ আজকের দোয়া মাহফিল রে আল্লাহ। আল্লাহ জানি না এরকম ভাবে আর কখনো তোমার বন্ধুর কদম থেকে তোমার দরবারে হাজিরা দিতে পারবো কি পারবো না রে আল্লাহ। এটা যদি আমরা গুনাহগারদের জীবনে শেষ হয়ে থাকে রে আল্লাহ, তোমার বন্ধুর কাছে আসে প্রেমিক পাগল গোলাম না বানাইয়া কারো গায়ে কাফনের সাদা কাপড় জড়ায় না রে আল্লাহ। শেষ বেলায় জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিও। দয়াল নবীজি নুরানি চেহারা দর্শন করাইতে করাইতে খাজা বাবা খাজা বাগি জামালপুরি বাবা জানকে আমাদের সঙ্গী বানাইয়া প্রত্যেকের জবান থেকে এই মানে হালতে পড়ায়া নিও কালামাতে বালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিয়া ভাইরা যারা নতুন তবক।
সকলে সকলে আসেন, কালবের সবক নিয়ে যান। যারা তো আজকে নতুন তওবা করলেন, তরিকা গ্রহণ করবেন, একজন একজন করে সামনে আসেন, বাবাজান কালবের সবক দিবেন, কালবের সবক নিয়ে যান। কোথায় কলম দেখিয়ে দিবেন, সেখানে আল্লাহর জিকির জারি হবে। কেউ বাদ থাকবেন না যুবক ভাইরা, সকলে আসেন। আল্লাহর মহান ওলি পবিত্র শাহাদত আঙ্গুলি কালবে ছোঁয়া লাগলে কালব জিন্দা হবে, জিকির জারি হবে। যারা নতুন তরিকা নেবেন আজকে বাবাজান আলোচনা করেছেন শরীয়ত।